এখন সত্যি সত্যি আমার বাবা মরে গেল। এখন আমি জানি না যে ওরা মারলো না আমার বাবা মরে গেল, আমি আর কিচ্ছু বলতে পারবো না।
নিখোঁজের চার দিন পর পাখিপ্রেমী ব্যবসায়ীর মরদেহ শীতলক্ষ্যা নদী থেকে উদ্ধার। গাজীপুরের কাপাসিয়ায় নিখোঁজের চার দিন পর পাখিপ্রেমী এক ইলেকট্রনিক্স মেকানিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার উনিশ এপ্রিল দুপুরে কাপাসিয়া থানার সাফাইশ্রী খেয়াঘাট এলাকার শীতলক্ষ্যা নদী থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতের নাম নির্মল চন্দ্র দাস। তিনি কাপাসিয়া উপজেলার জুনিয়া এলাকার বাসিন্দা। কাপাসিয়া বাজারে উপজেলা রোডে তার ইলেকট্রনিক্সের দোকান ছিল। পরিবার সূত্রে জানা যায়, গত বুধবার সকালে প্রতিদিনের মতো তিনি বাড়ির পাশে শীতলক্ষ্যা নদীতে গোসল করতে গিয়ে নিখোঁজ হন। সম্ভাব্য সকল স্থানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান না পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দলকে খবর দেওয়া হয়। তারা দীর্ঘক্ষণ অভিযান চালিয়েও মরদেহ খুঁজে পায়নি। অবশেষে শনিবার দুপুরে সাফাইশ্রী খেয়াঘাটের তরগাঁও প্রান্তে নদীতে মরদেহ ভেসে উঠলে স্থানীয়রা খবর দেয়। নিহতের স্বজনরা মরদেহ শনাক্ত করে। খবর পেয়ে কাপাসিয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহের সুরতহাল প্রতিবেদন তৈরি করে এবং ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
মামলা লড়ো, মামলা লড়তে পারবো না, আমার ভয় লাগে, আমাকে কেউ মেরে ফেলবে। তখন আমার পিসি সেই মামলাটা লড়লো। আমার বাবা ওই চরের মধ্যে আমাদের যে সম্পত্তিটা আছে তার মধ্যে কিছু সম্পত্তি আমার পিসি জমি চাষ করে খায়, তার মধ্যে আমার বাবাকে নিয়ে খায়। আর ওই জমি নিয়েই আমাদের জের চলছে। যে লোকেদের কাছ থেকে জোর জবরদস্তিতে আইনের মাধ্যমে আমরা ফেরত নিয়ে আসছি, ওই লোকগুলাই জমির মধ্যে ফসল করলে গরু দিয়ে খাইয়ে দিচ্ছে, ছাগল দিয়ে খাইয়ে দিচ্ছে।
এই সকালবেলায় আমি তুলার মিলো কাম করি বলদা। আমার একটা ছেলের ঘরে বাবু হয়েছে অসুস্থ, টেয়া টোয়া পাইবে মানুষে। ওরে এই টেয়ার লেগে আমি তুলার মিলো কাম করতেছি চার পাঁচ মাস ধরে। সকালে উঠছি আমি মেলা করছি, তাই না উঠছি, উঠে কই তুমি ভাত রাইন্দা থুইয়া গেছো। আমি কো ভাত রাইন্দা থুইয়া গেছি, বউ কাউন দিব খাইলে আমার দোকানে যাইও। তুমি কইলাম সর যাইও না। এ নিয়ে এই কথা এ নিয়ে কথার মধ্যে তাই নাকি সরাইছে না দোকানে গেছে, আর কোনো কইতারি না আমি।
আমার মারে মারতে আইছে, ভিডিও করে রাখছি, ওর বউ জামাই বউ মারতে আইছে। না সময় হইলে দেওয়া, সময় হইলে সব প্রমাণ আছে।
কারণ লেঙ্গি দিয়ে তাকে গোসল করতে হবে না, বয়স্ক লোক লুঙ্গিটা সাইডে দিয়ে গোসল করবো। কারণ আপনারা গিয়ে দেখবেন গিয়ে দেখেন লুঙ্গিটা লিঙ্গি দেওয়া আছে। আমার এতটুকু চাওয়া, আমার বাবা কিভাবে মারা গেছে এটা যাতে সত্য ঘটনা এই জায়গায় উদ্বোধন হয়, আমি জানতে পারি যে এইভাবে মারা গেছে। কারণ এটা আপনারা কিভাবে করবেন এতটুকু আমার চাওয়া, এটা যেভাবে পারেন এভাবে এটা আমার করে দিন।
এর বেশি আমি তো জানি না যে আমার কারোর সন্দেহ, এটা আমি বলতে বলবো না এখন।
আমাদের কোনো ধারণা নাই, আমরা শুধু সত্যতা জানতে চাই যে উনি কিভাবে মারা গেল।
এখন আমি এটাই চাই যে আপনারা এটা উদ্ধারণ করে দিন আমারে।
কেমনে পাইতেছে, কেমনে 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 বুঝছো? পরে কয়, এ, তোমার মায়াই গান নদীর বাড়ি গেছে, গিয়া মোবাইল বাজতেছে, মানে তখন ফোন করতেছে, মোবাইল বাজতেছে, মোবাইল বাজতেছে। পরে গিয়া দেখে তলে এক সাইডে কাপড়লতা ভরে রয়েছে, গোসল করার কাপড়লতা ভরে রয়েছে, যিনি শুয়ে গোসল করলো আর কি। সেই কাপড়লতা লই ওই ফুটলা লই আমার মায়া মায়া বাদ গেছে, দাদার ভাইতেছে, দাদা তো কাপড়লতা ছিয়া গেছে, পাইতেছি না।
এ বিষয়ে কাপাসিয়া থানার অফিসার ইনচার্জ আব্দুল বারিক জানান, আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিচ্ছি। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
গত ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যার দিকে ভিকটিম নির্মল চন্দ্র দাস, বয়স তিয়াত্তর, সে প্রায়শই জনিয়া ঘাটে তার পাঁচ বিঘা জমি চাষাবাদের জমি রয়েছে, সেখানে সে বিভিন্ন ধরনের শাকসবজির আবাদ করে এবং ওই ঘাটেই তিনি প্রতিনিয়ত গোসল করে বাড়িতে ফিরে আসে। সেই দিন সন্ধ্যায় বাড়িতে ফিরে ফিরে না আসার দরুন তার ছেলে জয়দেবচন্দ্র দাস থানায় এসে একখানা নিখোঁজ জিডি করেন। এই জিডির পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তিনি জানান যে তার পিতা প্রতিনিয়তই ঘাটে গোসল করে, কিন্তু সেদিন আর গোসল করে ফিরে আসেনি। এরই পরিপ্রেক্ষিতে আমরা গাজীপুর সদরে ডুবুরি দলের সাথে যোগাযোগ করি। তারা সতেরো তারিখ এবং আঠারো তারিখ দুই দিন নদীর ঘাটে তারা খোঁজাখুঁজি করে লাশকে পাওয়া যায়নি। আজ সকাল দশ ঘটিকার সময় এলাকার লোকজন টেলিফোনের মাধ্যমে জানায় যে নির্মল চন্দ্র দাসের যে মৃতদেহ এই ঘাটে ভেসে উঠেছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের মোবাইল পার্টি তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যায় এবং লাশের সুরতহাল সম্পন্ন করা হয়েছে। তাকে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হবে এবং পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ডাক্তারি সার্টিফিকেট পাওয়ার পর পরবর্তী যদি তাদের কথার সহিত যদি এই ঘটনার সাথে কেউ জড়িত থাকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।